গণভবনের দরজা খোলা, আন্দোলনকারীদের সাথে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আর কোনো সংঘাত চাই না। আহা, কি মধুর বাণী! বাণীতে শেখ হাসিনা। এতদিন পরে আপনার মনে হলো যে গণভবনের দরজা খুলে দেয়া দরকার? আপনার এই অনুভূতি কোথায় ছিল? যেদিন ছাত্ররা সাধারণ আন্দোলন করেছিল তার দুদিনের মাথায় আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, সেদিন কেন দরজাটি খুলে দেননি? সেদিন আপনি ভাষণ দিতে এসে কি বলেছেন না বলেছেন আপনি নিজেই জানেন কিনা সন্দেহ আছে। হুম, যদি সেদিন দরজাটি খুলে দিতেন তাহলে কোনো মায়ের বুক খালি হতো না, রাজপথ রক্তাক্ত হতো না, কোনো ভাই বোন হারাতো না, বোন ভাই হারাতো না। আজকে হাজার হাজার প্রাণ কেড়ে নিয়ে তারপরে এসছেন যে গণভবনের দরজা খোলা। বাংলার মানুষকে নিয়ে এভাবে পুতুল খেলা আর কত চলবে, আর কত? এখন ছোট থেকে বড় সবাই বোঝে যে বাংলার মানুষকে পুতুল বানিয়ে এই নাটক চলছে তো চলছে তো চলছে। ম্যাডাম, একটু বেশি দেরি হয়ে গেল না? জল ঘোলা করে কি খাওয়া যায়? আপনার জল মানে পানি পানি ঘোলা করে খাওয়া যায়? খাওয়া যায় না। একটু বোধহয় বেশি দেরি করে ফেলেছেন, বড় আফসোস।